নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী এপ্রিল মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মাসিক রাশিফল অনুযায়ী এপ্রিল মাসটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের নানান ওঠাপড়ায় ভরপুর থাকবে। এই মাসে আপনার পেটের রোগ হতে পারে। আপনি এই সময় ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারবেন, তবে পরিবারের সদস্যদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে। আর্থিক দিক দিয়ে এই মাসটি আপনার চ্যালেঞ্জপূর্ণ কাটবে। এপ্রিল মাসে এই রাশির জাতক বা জাতিকাদের আয় ভালো হবে, তবে ব্যয়ও বাড়বে পাল্লা দিয়ে। অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। কর্মক্ষেত্রে আপনি সাফল্য লাভ করবেন। আগামী মাসে ছাত্রছাত্রীদের পড়াশোনায় বাধা উৎপন্ন হতে পারে। কেরিয়ারের দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের আগামী মাসটি মোটামুটি কাটবে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এমনকি চাকরি হারাতেও হতে পারে। তাই এমন কোনো ভুল করবেন না যে কারণে আপনার চাকরি হারাতে হয়। তবে এই সময় একাধিক চাকরির প্রস্তাব পাবেন। চাকরি করলে ভালো আমদানি করতে পারবেন। চাকরির ভালো প্রস্তাব পেলে তা শীঘ্রই স্বীকার করে নিন। তবে পরবর্তীকালে গ্রহগতির কারণে বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই এই সময় মন শান্ত রেখে কাজে মনোনিবেশ করুন। অন্যদিকে ব্যবসায়ী উন্নতির পথে অগ্রসর হতে পারবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। প্রত্যাশিত সাফল্য লাভ করবেন। বিদেশে লগ্নির ফলে ব্যবসা আরও মজবুত হবে। বিদেশের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো ব্যবসা করলে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। আগামী মাসে ব্যবসা সম্প্রসারণে আপনি সফল হবেন। এপ্রিল মাসে ক্রমাগত আপনার আয় বৃদ্ধি হবে। একাধিক উৎস থেকে ধন লাভ করবেন। প্রতিদিন আর্থিক পরিস্থিতি উন্নত হবে। তবে মাসের শুরুতে ব্যয়ের পরিমাণ বেশি থাকবে। মাসের মাঝামাঝি সময় ব্যয় আপনার একটু কমবে। মঙ্গলের প্রভাবে ব্যয় নিয়ন্ত্রণ হবে এবং আপনার আয় বাড়বে। আগামী মাসে অযথা কোনো লগ্নি করবেন না, না হলে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে এপ্রিল মাসটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য একটু দুর্বল। এই সময় আপনার বুকে ব্যথা এবং কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের মাঝামাঝি সময়ে স্বাস্থ্য সমস্যা কমে যাবে। এপ্রিল মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবনের শুরুটা অত্যন্ত আশ্চর্যজনক হতে চলেছে। এই সময় সঙ্গীর প্রেমে আপনি হাবুডুবু খেতে পারেন এবং আপনাদের মধ্যে প্রেম সম্পর্ক মজবুত হবে। অন্যদিকে এই রাশির দম্পতিদের জন্য মাসের শুরুটা বিশেষ ভালো নয়। দাম্পত্য জীবনে মতভেদ উৎপন্ন হবে। তবে মাসের শেষের দিকে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং দাম্পত্য জীবন মজবুত হবে।
এপ্রিল মাসে এই রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া থাকবে। আগামী মাসে মায়ের অসুস্থতার কারণে আপনি চিন্তিত থাকবেন। শনি মঙ্গলের জ্যোতির প্রভাবে পারিবারিক জীবনে সংঘাত ও বিবাদ উৎপন্ন হতে পারে। তাই এই সময় একটু সতর্ক থাকতে হবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। তবে গোটা মাস জুড়ে আপনার ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।